একবার বদভ্যাস হয়ে গেলে সবকিছু।
ভালো থাকাটাও একটা।
দেয়ালের দেশ সিনেমার মধ্য দিয়ে দীর্ঘদিন পর সিনেমায় ফিরছেন জিনাত শানু Shwagata. সম্প্রতি সিনেমাটিতে কাজের অভিজ্ঞতা জানাতে গিয়ে তিনি প্রয়াত নায়ক মান্নাকে স্মরণ করেন এবং স্মৃতিচারণা করেন।
আমি তোমাকে চাই, আমি তো।
এ সময় তিনি বলেন, মান্না ভাই অসাধারণ মানুষ ছিলেন। ওনার মতন একজন মানুষ চলচ্চিত্র শিল্প থেকে চলে গেছেন, এটা অনেক বড় লস। উনি চলে যাওয়ার পর আমরা অনেক বছর সিনেমা হলে গিয়ে ছবি দেখার সুযোগ পাইনি। মান্না ভাইয়ের শূন্যতা পূরণ হওয়ার নয়, তিনি লিজেন্ড। শাকিব খান মান্না ভাইয়ের জায়গা ধরেছেন, এটা আমি স্বীকার করছি না, কারণ শাকিব খান মান্না ভাই বেঁচে থাকতেও শাকিব খানই ছিলেন। আমি বলবো মান্না ভাই চলে যাওয়ায় শাকিব খানের ওপর চাপ পড়ে গেছে বেশি, ইন্ডাস্ট্রিতেও চাপ পড়ে গেছে। শুধু একজন নায়ক থাকলে দর্শকের জন্য বিপদ, ইন্ডাস্ট্রির জন্যও বিপদ।
তোর সুয়া, তোর সুমা।
শরীফুল রাজের সঙ্গে শাকিব খানের তুলনা করতে গিয়ে অভিনেত্রী বলেন, এবারের ঈদে দারুণ ব্যাপার হলো শরীফুল রাজের তিনটি চলচ্চিত্র মুক্তি পাচ্ছে, শাকিব খানের একটি। তাই বলতে চাই হয়তো আমরা এমন একজন নায়ক পেয়ে গেলাম যার চলচ্চিত্র দেখতে গিয়ে উপচে পড়বে হল। শরীফুল রাজের তিনটি সিনেমা আসছে, হয়তো শাকিব খানের ওপর চাপ কমেছে। প্রসঙ্গত, ঈদুল ফিতরে মুক্তি পাচ্ছে দেয়ালের দেশ সিনেমা। এটি পরিচালনা করছেন মিশুক মনি। এতে জুটি বেঁধে অভিনয় করেছেন শরীফুল রাজ ও শবনম বুবলি।
পায়ের তলায় কারো বেহেশত হইতে পারে না।
প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে কাজ করেই বাজিমাত করেছিলেন ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল। গত ঈদেই প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল তাদের প্রিয়তমা সিনেমা। ছবির দুর্দান্ত সাফল্যের পর বাংলাদেশের মানুষের কাছে প্রিয়তমা হিসেবে খ্যাতি পান ইধিকা। ওই ছবি মুক্তির পরে আবারও ঈদে মুক্তি পেতে চলেছে শাকিব খানের নতুন সিনেমা রাজকুমার। যেই সিনেমায় ইধিকা না থাকলেও নির্মাতা, প্রযোজক, নায়ক একই রয়েছে। শাকিব খানের সঙ্গে নতুন করে জুটি বেঁধেছেন মার্কিন অভিনেত্রী কর্টনি কফি। রাজকুমার সিনেমায় না থাকলেও এই ছবির জন্য শুভকামনা জানিয়েছেন ইধিকা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে অভিনেত্রী লিখেছেন, আমি আপনাদের সকলের প্রিয়তমা হিসেবে ছবি মুক্তির ঠিক আগে রাজকুমার ছবির সমস্ত টিম, প্রযোজক আরশাদ আদনান, পরিচালক হিমেল আশরাফ ভাই এবং অবশ্যই বাংলাদেশের সকলের হৃদয়ে রাজকুমার শাকিব খানকে জানাই অসংখ্য অভিনন্দন ও শুভকামনা। তর্ক বিতর্ক ভালো এবং আরও ভালোর মাঝে ব্যবধানটুকু সরিয়ে নিলে যা মানুষকে প্রতিদিন বাঁচিয়ে রাখে, সেটাই প্রত্যাশা। প্রত্যাশা এক অমলিন অনুভূতি, সেই অনুভূতির ওপর ভিত্তি করেই এই ছবির জয় জয়কার চলুক, সকলের মনের কাছাকাছি থাক রাজকুমার। ইধিকা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বাংলাদেশের মানুষের প্রতি। তার কথায়, আপনাদের প্রিয়তমা হয়ে আমি এই প্রত্যাশাই রাখলাম। ভিনদেশি ইধিকাকে প্রিয়তমা করে তুলে যে ভালোবাসা আপাময় বাংলাদেশ আমায় দিয়েছে তা আমার চিরকালের সম্পদ, তার পিছনে চিরকৃতজ্ঞ। সকলের বলছি, হলে গিয়ে রাজকুমার দেখুন। সকলকে পবিত্র ঈদের আগাম শুভেচ্ছা। ঈদের দিন থেকে দেশ জুড়ে চলবে রাজকুমার। দেশের প্রায় প্রতিটি প্রেক্ষাগৃহে দেখা যাবে বিগ বাজেটের এই ছবিটি। ইতিমধ্যেই ছবির একাধিক গান ও পোস্টার প্রকাশ পেয়েছে।